ইতিমধ্যে অনেক প্রার্থীরা কোটি কোটি টাকা নির্বাচনের প্রচারণায় তারা খরচ তারা কিন্তু করে সম্পন্ন করে ফেলেছেন। এবং একজন উপদেষ্টা দেখলাম বলছেন আগামী নির্বাচনে নাকি, যিনি আবার নির্বাচন করতে চান, পনেরো থেকে বিশ কোটি টাকা নাকি খরচ হবে। এটা যদি একজন উপদেষ্টা যদি একথা বলতে পারেন, তাহলে আগামী নির্বাচন যে একটা বেসুমার টাকার খেলায় পর্যবেসিত হবে, তো এটা তো বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার দরকার নেই। সাধারণ যে কোনো কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষ এটা বুঝতে পারে। তাহলে যেটা হবে, বজ্র আটনি ফসকা গেরো। এত আলোচনা, এত জুলাই সনদ, এত সংস্কার, গোটা নির্বাচনী ব্যবস্থার যদি এই সংস্কার যদি করা না যায়, টাকার খেলা যদি বন্ধ করা না যায়, তাহলে আগামী পার্লামেন্ট বাস্তবে বিত্তমান ব্যবসায়ী ধনী এবং লুটেরা মাফিয়াদের আরেক ধরনের ক্লাবও পর্যবসিত হবার ঝুঁকি তৈরি করবে। আমরা নিশ্চয়ই সে ধরনের কোনো নির্বাচন নিশ্চয়ই আমরা দেখতে চাই না। অনেক কথা, ওই যে আছে না রবীন্দ্রনাথের, অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে। অনেক কথা বলছে কিন্তু আসল কথা বলছে না। টাকার খেলার যে কথা, বেসুমার দৌরাত্ম্য, এগুলো নিয়ে কোনো কথা কিন্তু আমরা দেখছি না। সেজন্য ইলেকশন কমিশন আরও নানা প্রশ্ন আছে। আমরা বলেছি না ভোটের বিধানটা শুধুমাত্র যেখানে একজন প্রার্থী সেখানে না, তিনশো আসনে না ভোটের বিধানটা থাকা দরকার ইত্যাকার অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যে আমাদের আছে। আইন শৃঙ্খলা রক্ষা, বেসামরিক প্রশাসন এখনো পর্যন্ত পেশাদারি ভূমিকায় তারা আসতে পারেননি তারা এখনো পর্যন্ত। আর কবে তারা আসবেন? এবং এখানে সরকার সশস্ত্র বাহিনীর প্রায় এক লক্ষ সদস্যকে তারা ডিপ্লয় করার তারা প্ল্যান করছেন, আপনারা জানেন, প্রতিটা ভোট কেন্দ্রে। সশস্ত্র বাহিনীর পাহারা দিয়ে পুলিশ, গোয়েন্দা সংস্থা, আনসার, ভিডিপি যা যা আছে টাছে সবাই থাকার পরেও সামরিক প্রহরায় যদি অভ্যুত্থানের পরে যদি জাতীয় নির্বাচন করাই যদি আমাদের নিয়তি হয়ে থাকে, এটা রাজনৈতিক দলগুলোর জন্য এক ধরনের রাজনৈতিক পরাজয়, দুর্ভাগ্যের জায়গাটা। রেফারির ভূমিকা পালন করবেন তারা যদি নির্বাচনে, তারা যদি গোল দেবার ভূমিকায়, তারা যদি স্ট্রাইকারের ভূমিকায় তারা যদি হাজির হন, সেই সরকারের চরিত্র নিয়ে, সেই নির্বাচন নিয়ে ভোটারদের মধ্যে তো নিশ্চয়ই সংশয়, অবিশ্বাস, সন্দেহটা কাজ করবে। সরকার কি নিরপেক্ষ?
না।
সরকার কি সবার কাছে কি সবার জন্য কি সমানভাবে সমান জমিন, যেটাকে বলি লেভেল প্লেইং ফিল্ড, প্লিজ, সেটাকে সরকার কি তৈরি করতে পারছে? পারছে না। আমরা অনেক চেষ্টা করছি সরকারকে নিরপেক্ষতার পরীক্ষায় পাশ করানোর জন্য, যেহেতু আমাদের সমর্থিত সরকার, সরকারকে আমরা ফেল করাতে চাই না, পাশ করাতে চাই। সরকারের ব্যাপারে যেহেতু আমাদের পক্ষপাত দুষ্টতা আছে, কিন্তু সরকার যেন পাশ করতে চাচ্ছে না।
সরকার কোনোভাবে পাশ, তারা কিন্তু আদু ভাইয়ের মতন একই ক্লাসে থেকে যেতে চান কিনা, এবং তারা বারবার তারা ফেল নাম্বার নিয়ে তারা তাদের অবস্থান টিকে রাখতে চান কিনা, এটা উদ্বেগ উৎকণ্ঠার এটা জন্ম দিয়েছে। সরকারকে বলতে চাই, সত্যি সত্যি আপনার ইমানের যদি ঠিক থাকে, উদ্দেশ্যের যদি কোনো সমস্যা না থাকে, অন্তরে যদি অন্য কোনো ভাবনা না থাকে, আপনারা যেসব নীতির কারণের জন্য বিতর্কিত হচ্ছেন, এই যে বন্দর তুলে দিচ্ছেন কোনো আলাপ আলোচনা ছাড়াই, এ ধরনের বিতর্কিত পদক্ষেপগুলোকে দ্রুত আপনারা সরে আসবেন। যেসব উপদেষ্টার কারণে সরকার বিতর্কিত হয়ে যাচ্ছেন, সেটা নিয়ে তো বড় প্রশ্ন আসবে, তখন সংকটের তৈরি হবে। সরকারকে বলতে চাই, নতুন করে আপনারা আপনাদের নিরপেক্ষতা নিয়ে কোনো সংকট তৈরি করবেন না, মেহরবানি করে, না হলে আমসালা সবই কিন্তু যাওয়ার জোগাড় হবে। এই মানুষের সাধারণ যে প্রত্যাশা, সাধারণ যে আকুতি, সরকার এটাকে বিবেচনার মধ্যে তারা এটাকে নেবেন। নির্বাচন কমিশনের জন্য ইতিমধ্যে আমরা বক্তব্য দিয়েছি। নির্বাচন কমিশন আরপিওর তারা যে বিধান জারি করেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলাপ আলোচনা ছাড়াই তারা একটা অন্যায় কাজ তারা করেছেন। তারা প্রজ্ঞার পরিচয় দেননি, অদূরদর্শিতার তারা পরিচয় তারা দিয়েছেন। যারা স্টেক হোল্ডার, যারা প্রধান অংশীজন, তাদের সঙ্গে আলাপ আলোচনা ছাড়াই গণপ্রতিনিধিত্ব আদেশ আচরণবিধি চূড়ান্ত করা হয়েছে, যেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে, আপত্তি হয়েছে, প্রবলভাবে অনেকগুলো ধারা নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। আমরা অনেক আলোচনা, কিন্তু গোটা নির্বাচনে কালো টাকা, টাকার খেলা বন্ধ করার ব্যাপারে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশে অথবা আচরণ বিধিতে আমরা দৃশ্যমান কার্যকর কোনো পদক্ষেপ দেখছি না। বরং জামানতের পরিমাণ এখন দ্বিগুণের চেয়ে বেশি বৃদ্ধি করা হয়েছে প্রার্থীদের। নির্বাচনের প্রার্থীদের সর্বোচ্চ ব্যয়সীমা এটা আগের চেয়ে পঁচিশ লক্ষ টাকা যেটা ছিল, এখন পঁয়ত্রিশ থেকে ষাট লক্ষ টাকা পর্যন্ত এটা উন্নীত হবে, ভোটার প্রতি যদি দশ টাকা করে যদি আমরা ধরি। আর অপ্রদর্শিত ব্যয়, এই সরকারকে নিয়েই আমরা নির্বাচনটা করতে চাই। আমি প্রফেসর ইউনূসকে বলেছিলাম মাঝখানে, মাঝ নদীতে আমরা মাঝি বদলাতে চাই না, আমরা আপনার অধীনেই, আমরা সতেরো বছর ধরে যে নির্বাচনের প্রতীক্ষা করছি, এই অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ জাতীয় নির্বাচন আমরা সম্পন্ন করতে চাই। আমি আশা করি সরকারের শুভ বুদ্ধির উদয় হবে। তারা রাজনৈতিক দল এবং ভোটার, এবং ভোটার তো এখন প্রায় বারো কোটি ছিয়াত্তর লক্ষের বেশি, যে আপনাকে সামরিক পাহারা বসিয়ে তারপরে আপনাকে অভ্যুত্থানের পরে তারপরে আপনাকে একটা নির্বাচন করতে হবে। দুর্ভাগ্যজনকভাবে হয়তো আমরা সে পথেই যাচ্ছি এবং এটা রাজনৈতিক দল নেতৃত্বের প্রতি এক ধরনের অনাস্থারও এক ধরনের বহিঃপ্রকাশ, এটা এক ধরনের রাজনৈতিক পরাজয়ও। এটা এটা বিবেচনার মধ্যে এগুলো নেওয়া দরকার। এবার নির্বাচনে হয়তো সশস্ত্র বাহিনীর সদস্যরা ডিপ্লয় করতে হবে, অন্য কোনো পথ হয়তো আমাদের জন্য থাকবে না, কিন্তু এটা একটা বাজে উদাহরণও কিন্তু এটা এটা কিন্তু তৈরি করবে। তো আপনি চুয়ান্ন বছর যে রাষ্ট্রের বয়স, এত বড় জাগরণ, এত বড় অভ্যুত্থান, হাজার হাজার শহীদ, অভ্যুত্থানের অংশীজনরা নিজেরা একটা ফেয়ার প্লে, একটা ফাউল ছাড়া তারা একটা খেলবেন, নির্বাচন করবেন, এ ধরনের ন্যূনতম সংস্কৃতি যদি তৈরি করতে না পারেন, তাহলে এই রাজনৈতিক দল, এই নেতৃত্বরা কিভাবে তারা দেশ চালাবেন ভবিষ্যতে? আমি মনে করি ইলেকশন কমিশনের একার পক্ষে একটা ভালো নির্বাচন করা সম্ভব না, কিন্তু এখানে সরকারের রাজনৈতিক সদিচ্ছাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সরকার আসলেই তারা একটা সিদ্ধান্তমূলক জায়গা থেকে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, তিনি যেটা বলেছেন ইতিহাসের সেরা নির্বাচন তিনি করতে চান, তাহলে এই নির্বাচনের জন্য তার পলিটিক্যাল will, রাজনৈতিক সিদ্ধান্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আমি মনে করি তাদের উচিত হবে দ্রুত ইলেকশন কমিশন, রাজনৈতিক দল, ভোটার, জনগণ সবাইকে আস্থার মধ্যে নেয়। সেই অভিজ্ঞতাটা এটা নিয়ে ইলেকশনের দিন এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবার কোনো সুযোগ নেই। আর যেহেতু চূড়ান্ত সিদ্ধান্ত হবে, সুতরাং এর যা কিছু দুর্বলতা বা ঘাটতি আগেই সেটা আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। সরকার এখনো বলা যেতে পারে ভোটারদের মধ্যে, জনগণের মধ্যে আগামী নির্বাচনের ব্যাপারে এখনো বাস্তবিক অর্থে কোনো আশাবাদ, কোনো আস্থার জায়গাটা এখনো পুরোপুরি তৈরি করতে পারেনি। সরকারের উপদেষ্টারা নিজেরা ক্ষমতায় থেকে বলছেন তারা নির্বাচন করবেন, তারা ক্ষমতায় থেকে আর কিভাবে একটা সরকার বলেন যে ওনারা নির্বাচন তারা অংশ নেবেন? তারা নির্বাচন অংশ নিতে চাইলে তো অনেক আগে, এক বছর আগে বা ছ মাস আগেই তাদের উচিত ছিল সরকার থেকে অব্যাহতি নেওয়া। সরকার চরিত্রের দিক থেকে তো একটা দল নিরপেক্ষ সরকার, কোনো দলীয় রাজনীতি, কোনো দলীয় আনুগত্য সরকারে কোনো থাকার কথা না। প্রকাশ্যে দু তিনজনের কথা দেখছি, এবং এই সরকার যারা অনেক আগে উচিত ছিল তারা যদি অব্যাহত না নেন, সরকার প্রধান তাদেরকে অব্যাহতি দেওয়ার ব্যবস্থা করবেন। এটা সরকার প্রধানের ক্ষমতার জুরিসডিকশনের মধ্যে এটা আছে। কেন তিনি করছেন না সেটা আমার কাছে স্পষ্ট না, বোধগম্য না। এবং সরকারের এই ভূমিকা যদি চলতে থাকে, রাজনৈতিক দলগুলো শেষ পর্যন্ত এরকম একটা যদি মনে হয় রেফারি গোল দেবার ভূমিকা আবির্ভূত হচ্ছেন, রাজনৈতিক দলগুলো শেষ পর্যন্ত এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন আশা করবে কিনা।